আমরা বরাবরই বলে থাকি ভারতীয় জনতা পার্টি দ্য পার্টি ডিফারেন্সেস আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা এবং আমাদের যুব সংগঠন যুব মোর্চা আমরা শুধু মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি না এর পাশাপাশি আমাদের সামাজিক দায়বদ্ধতা থাকে আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্যব্যাপী সারা দেশব্যাপী একটা তীব্র গরমে মানুষের একটা হাসফাশ অবস্থা তো সেই কারণে মানুষকে খানিকটা স্বস্তি নিঃশ্বাস দেওয়ার জন্য আমাদের প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন এলাকায় আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করছি এবং বৃক্ষরোপণের আয়োজন করেছি তো আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা বলেই আমরা এরকম সামাজিক কর্মকাণ্ড করছি এবং আগামী দিনেও আমাদের এই কার্যক্রম জারি থাকে আচ্ছা এটা কোথায় হচ্ছে এটা এটা আজকে আমাদের বটতলা স্ট্যান্ডে হচ্ছে কি কি দেওয়া হচ্ছে আজকে সামান্য ফল এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে এবং বৃক্ষরোপণের জন্য গাছের চারা বিক্রি করবো